প্রতিষ্ঠা লগ্ন থেকে বিগত ছিয়াত্তর বছর যাবৎ যারা এই প্রতিষ্ঠানের ক্রমোন্নতিতে নেতৃত্ব দিয়েছেন, সহায়তা করেছেন, তাদের সকলের প্রতি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে আনন্দিত হবেন যে প্রতি বছরের ন্যায় এবার আনন্দঘন পরিবেশে পাঁচ দিনব্যাপী আইবির একষট্টিতম কনভেনশনের আয়োজন করা হয়েছে। আগামীকাল এগারোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার একষট্টিতম কনভেনশন শুভ উদ্বোধন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এমপি। উদ্বোধন অনুষ্ঠান ছাড়াও পাঁচ দিনব্যাপী কনভেনশনের অনুষ্ঠানগুলোর মধ্যে রয়েছে সমাপনী অনুষ্ঠান, জাতীয় সেমিনারের উদ্বোধনী সমাপনী পর্ব, শহীদ প্রকৌশলী পর্বের পরিবারের সম্বর্ধনা, চারটি স্মৃতি বক্তৃতা সহ বিদেশি অতিথিদের সম্বর্ধনা এবং বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা। এবারের কনভেনশনকে বিপুল আনন্দময় ও উৎসব মুখর করবে বলে আমাদের বিশ্বাস। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, উন্নত জগৎ গঠন করুন এ সুমহান আদর্শকে সামনে রেখে জাতীয় উন্নয়ন তথা দেশ গড়ার অঙ্গীকার নিয়ে উনিশশো আটচল্লিশ সনের সাতই মে ইনস্টিটিউশন যাত্রা শুরু করে। আইবি বাংলাদেশের প্রাচীনতম জাতীয় পেশাজীবী প্রতিষ্ঠান। আইবি আমাদের গর্ব এবং অহংকার। প্রকৌশল শিক্ষার মানোন্নয়ন, বিজ্ঞান এবং প্রযুক্তির উৎকর্ষ সাধন, বিশ্বের নিত্য নূতন আধুনিক প্রযুক্তির সাথে প্রকৌশলীদের পরিচয় করিয়ে দেওয়া, বিদেশি প্রযুক্তিকে দেশ উপযোগী করে তার যথাযথ প্রয়োগ, বিভিন্ন কারিগরি ইস্যু, উন্নয়ন কর্মকাণ্ডে সরকারকে পরামর্শ, সিদ্ধান্ত প্রণয়নে সহযোগিতা করা এবং প্রকৌশলীদের মেধা ও সৃজনশীলতার বিকাশ সাধনে ইনস্টিটিউশন ছিয়াত্তর বছর ধরে অবিরাম প্রচেষ্টা চালিয়ে আসছে। এই কাজগুলো আইবি আঠারোটি কেন্দ্র, চৌত্রিশটি উপকেন্দ্র, চোদ্দটি ওভারসিজ চ্যাপ্টার, ষাটটি প্রকৌশল বিভাগ, আইবি নিয়ন্ত্রিত পাঁচটি বোর্ড যথা Engineering Staff College Bangladesh, Bangladesh Professional Engineers Registration Board, Board of Accreditation for Engineering and Technical Education, Occupational Safety Board of Bangladesh এবং ইথিক্স বোর্ড দ্বারা পরিচালনা করা হয়ে থাকে। এছাড়াও আইবি রয়েছে বেশ কয়েকটি স্ট্যান্ডিং কমিটি এবং টাস্ক ফোর্স। দীর্ঘদিন যাবৎ আইবি সাফল্যজনকভাবে এএমআই কোর্স পরিচালনা করছে করে আসছে, যা স্নাতক ডিগ্রির সমতুল্য। আইবি প্রকাশিত টেকনিক্যাল জার্নাল বিভিন্ন ভ্রাতৃপ্রতিম ইনস্টিটিউশন এবং আন্তর্জাতিক প্রকৌশল সংস্থায় ইতিমধ্যে যথেষ্ট সুনাম অর্জন করেছে। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন ছয়টি আন্তর্জাতিক প্রকৌশল সংস্থার সদস্য। এগুলো হলো World Federation of Engineering Organizations, Commonwealth Engineers Council, Federation of Engineering Institutions of South and Central Asia, Federation of Engineering Institutions of Islamic Countries, Federation of Engineering Institutions of the Asia and Asia Pacific, the Asian Civil Engineers Coordination Council. তেইশটি দেশের সাথে ইঞ্জিনিয়ারিং অর্গানাইজেশনের সাথে দ্বিপাক্ষিক চুক্তি রয়েছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের। প্রিয় সাংবাদিক বৃন্দ, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশের অভূতপূর্ণ উন্নয়ন ও অমিত সম্ভাবনার শক্তিশালী ভিত রচিত হয় জনপ্রিয়তার অনন্য উচ্চতায় পৌঁছে গিয়ে দুই হাজার চোদ্দ সালের দশম দশম, দুই হাজার আঠারো সালের একাদশ এবং দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে পরপর চতুর্থ মেয়াদে এবং পঞ্চমবারের মতো দেশ পরিচালনা করছেন। তার বলিষ্ঠ দৃঢ় নেতৃত্বে সকল সেক্টরে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার ঘোষিত উন্নয়ন ও সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ vision two zero four one এবং ডেল্টা প্ল্যান একুশশো বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশের সকল প্রকৌশলীরাও যার যার অবস্থান থেকে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করে উন্নয়নের এই অগ্রযাত্রাকে ত্বরান্বিত করছে। সাংবাদিক ভাই ও বোনেরা, দুই হাজার নয় সালে দ্বিতীয়বারের মতো দায়িত্ব নেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার বলিষ্ঠ দৃঢ় নেতৃত্বে হাতিরঝিল, উড়াল সেতু ও পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু টানেল, চট্টগ্রাম কক্সবাজার রেলপথ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। নিজস্ব অর্থায়নে পদ্মা বহুমুখী সেতু নির্মাণের মাধ্যমে দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন এবং অবহেলিত দক্ষিণাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন সাধন করেছেন। স্বল্প সময়ের মধ্যেই metro rail, elevated express, Bangabandhu চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল চালু করা হয়েছে। এছাড়াও জেলা উপজেলা একটি করে পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজের কাজ প্রায় শেষ পর্যায়ে। আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে ভূমিহীন ও গৃহহীন পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার সরকার বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান উৎক্ষেপণের মাধ্যমে মহাকাশে যাত্রা করেছে। এসব উন্নয়নের প্রধান কারিগর হিসেবে প্রকৌশলীরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনায় নিরলসভাবে সকল সেক্টরে কাজ করে যাচ্ছে। শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ এ স্লোগানকে বাস্তবায়নের কারিগর হিসেবে বিদ্যুৎ সেক্টরের প্রকৌশলীদের নিরলস প্রচেষ্টায় ইতিমধ্যে দেশের শতভাগ জনগোষ্ঠী বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, দিন বদলের সনদের সফল বাস্তবায়নের ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ রূপকল্প। বস্তুত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোষণমুক্ত, দারিদ্র্যমুক্ত ও বৈষম্যহীন একটি সুখী সমৃদ্ধ স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপই হচ্ছে স্মার্ট বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশের বিনির্মাণের পথে হাঁটছে। বিশ্বায়নের যুগে প্রযুক্তি ও প্রকৌশল জ্ঞান ছাড়া সামগ্রিক উন্নয়ন অসম্ভব। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত আধুনিক স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বর্তমান সরকার যে মেগা প্রকল্পগুলো হাতে নিয়েছে সেগুলো বাস্তবায়ন করতে ইঞ্জিনিয়ারিং স্মার্ট সোসাইটি ও স্মার্ট ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রির কোনো বিকল্প নেই। দেশপ্রেমের অনির্বাণ চেতনাকে বুকে ধারণ করে smart citizen, smart society, smart government ও স্মার্ট ইকোনমির মাধ্যমে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ আইবির নিরন্তর প্রয়াস অব্যাহত থাকবে। এই সকল বিষয়কে বিবেচনা করে এবারের একষট্টিতম কনভেনশনের মূল প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে engineering and technology for smart Bangladesh. কনভেনশনের মূল আকর্ষণ জাতীয় সেমিনারের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে the engineers for transforming Technology driven smart Bangladesh. প্রতিবারের মতো এবারের জাতীয় সেমিনারের প্রসিডিংস এবং সুপারিশমালা মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে উপস্থাপন করা হবে সদয় বিবেচনা ও যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য। প্রিয় মিডিয়া কর্মী ভাই ও বোনেরা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে শত ব্যস্ততার মাঝেও ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের একষট্টিতম কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় সম্মতি জ্ঞাপন করে এদেশের প্রকৌশলী সমাজকে নূতন প্রেরণায় উদ্বুদ্ধ ও গভীর কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের পক্ষ থেকে পক্ষ থেকে এবং দেশের প্রকৌশলী সমাজের পক্ষ থেকে এবং সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে অগ্রিম আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ দেশের প্রকৌশলীদের প্রতিনিধিত্বকারী সর্বোচ্চ জাতীয় পেশাজীবী প্রতিষ্ঠান। আইইবি মনে করে জবাবদিহিতামূলক প্রশাসন, সুশাসন প্রতিষ্ঠা ও স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য নিম্নলিখিত বিষয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। প্রকৌশল সংস্থাসমূহে শীর্ষ পদগুলিতে অপ্রকৌশলীদের ব্যক্তিদের স্থলে প্রকৌশলীদের পদায়ন করা, প্রকৌশলীদের পদোন্নতি এবং পদায়ন নিশ্চিত করা, প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রকৌশল উইং সৃষ্টি করা, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে প্রধান প্রকৌশলী থেকে সে শুরু করে নির্বাহী প্রকৌশলী পর্যন্ত মর্যাদা অনুযায়ী অন্তর্ভুক্ত করা, কারিগরি জ্ঞানহীন বা প্রকৌশল কাজে চর্চাবিহীন ব্যক্তিদের পিডি হিসেবে নিয়োগ না দিয়ে কারিগরি জ্ঞান সম্পন্ন ব্যক্তিবর্গকে পিডি হিসেবে নিয়োগ করা, এলজিইডি, টেক্সটাইল, কৃষি কৌশল এবং আইসিটি ক্যাডার বাস্তবায়ন করা এবং দুই হাজার ছয় সাল থেকে বিসিএস টেলিকম ক্যাডারের বন্ধকৃত নিয়োগ প্রক্রিয়া পুনরায় চালু করা, বাংলাদেশ সিভিল সার্ভিসের সিনিয়র সার্ভিস পুল অর্থাৎ মন্ত্রণালয়ের উপসচিব পদে বিভিন্ন ক্যাডারের মধ্যে উন্মুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া, পলিটেকনিক শিক্ষকদের বর্তমান চাকরি কাঠামো পরিবর্তন করা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণাধীন সকল বিদ্যুৎ সেক্টরে একই আমব্রেলাভুক্ত করা। সাম্প্রতিক সময়ে প্রতিটা জেলার ডিসি কার্যালয়ে একজন উপসহকারী প্রকৌশলী এবং প্রতিটি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে একজন সহকারী প্রকৌশলী ও একজন উপসহকারী প্রকৌশলী নিয়োগ প্রক্রিয়া পরিলক্ষিত হচ্ছে। অনেক সিনিয়র প্রকৌশলীরা প্রকল্প পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। জুনিয়র কর্মকর্তা দিয়ে দিয়ে তাদের কাজ পরিদর্শন করা সিনিয়র প্রকৌশলীদের জন্য অত্যন্ত অবমাননাকর।